This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Baidyabati B S পার্কের ময়দানে প্রথম বর্ষীয় বইমেলার আয়োজন করা হলো। বৈদ্যবাটি কৃষ্টি সংস্কৃতির শহর। প্রতি বছরই বৈদ্যবাটি স্টেশন সংলগ্ন বান্ধব সমিতির সত্যেন বটব্যাল ক্রীড়াঙ্গনে পনেরো দিন ব্যাপী উৎসব ও মেলার আয়োজন করা হয়। এবছর প্রথমবার বৈদ্যবাটিতে বইমেলার আয়োজন করা হলো। এদিন বইয়ের জন্য হাঁটুন এই স্লোগান দিয়ে বহু স্কুলের ছাত্রছাত্রীরা, মহিলা ও পুরুষরা পায়ে পা মেলালেন।
উপদেষ্টা, বইমেলা কমিটির যুগ্ম সম্পাদক প্রবীর পাল এবং শুভাশিস জোয়ারদার, আমাদের সকলের আদরের কবি বিজয় গোস্বামী আসছেন আসছেন করতালি দিয়ে আমরা অভিনন্দিত করি।
হ্যালো হ্যালো হ্যালো।
এদিন প্রদীপ জ্বালিয়ে এই মেলার উদ্বোধন করেন কবি জয় গোস্বামী। এর পাশাপাশি উপস্থিত ছিলেন চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন, বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তি, পৌর সদস্য ও সদস্যগণ।
তরফ থেকে, উপস্থিত সকলের তরফ থেকে, পৌরসভার তরফ থেকে, এখানে উপস্থিত ছাত্রছাত্রী, মাস্টারমশাই গ্রহণ করা হয়। শুরু হলো আজকে বৈদ্যবাটি।
এদিন সকল বিশিষ্ট ব্যক্তিদের ব্যাচ, উত্তরীয় মেমন্টো দিয়ে সম্বর্ধনা প্রদান করা হয়।
চিত্র প্রদর্শনী পরিচালনা করেছেন। এবারে আমরা বরণ করে নেব অনুষ্ঠানের প্রধান অতিথি চাপদানি বিধানসভা কেন্দ্রের বিধায়ক শান্তনু কুমার দত্ত মহাশয়। আমরা ছবি আকারে ফিল্মগুলো সমস্ত সেই টেকনিশিয়ানদের নিয়ে তৈরি করা শ্রী শুভাশিস জোয়ারদার এবং শ্রী প্রবীর পাল মহাশয়। করতালি স্মারক তুলে দিচ্ছি ও রাজু পারুল। বাংলা টাইম বাংলা টাইমস না সরি, তিনি আমাদের।
এবছর মোটামুটি চব্বিশটি স্টল রয়েছে এই মেলা প্রাঙ্গণে। এগারো থেকে উনিশ তারিখ পর্যন্ত নয় দিন ব্যাপী এই মেলা চলবে এবং প্রতিদিনই বিভিন্ন নামিদামি শিল্পীরা এই মেলা প্রাঙ্গণে উপস্থিত থাকবেন।
এদিন বিভিন্ন ব্যানার ও ফেস্টুনের মাধ্যমে মানুষকে ডেঙ্গু, বর্জ্য আবর্জনা, প্লাস্টিক বর্জন এসবের বিষয়ে সচেতনতা বার্তা দেওয়া হয়। এর পাশাপাশি এদিন এখানে বিভিন্ন শিল্পীরা তাদের হাতের কারুকার্যের মাধ্যমে বিভিন্ন চিত্র এঁকে এবং ভাস্কর্য বানিয়ে তাদের শিল্পসত্তার প্রদর্শন করেন। এছাড়া এদিন এখানে মানুষের ফেলে দেওয়া ভাঙা ও ওয়েস্টেজ বস্তু দিয়ে তৈরি বিভিন্ন সামগ্রীও দেখা মিলল। এর পাশাপাশি ডিমের খোসা, চায়ের পাতা এবং ফেলে দেওয়া ফুল থেকে তৈরি জৈব সারও দেখতে পাওয়া গেল। এখানে বিভিন্ন স্টলের পাশাপাশি ইস্কনের স্টল ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জাগো বাংলা স্টলেরও দেখা মিলল।
এছাড়া এখানে বিভিন্ন খাবারের স্টলও রয়েছে। এদিন মুখ্যমন্ত্রীর জাগো বাংলা স্টলের উদ্বোধন করেন চাপদানির বিধায়ক অরিন্দম গুইন ও বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতো। এবং এদিন স্টল থেকে একটি বইও কিনতে দেখা গেল বিধায়ক অরিন্দম গুইনকে।
বৈদ্যবাটি শহরে
কবি জয় গোস্বামী।
কৃষ্টি সংস্কৃতির শহর, এই শহরে খেলাধুলো, সাহিত্য চর্চা সবই হয়, কিন্তু এই শহরে যেটা অভাব ছিল সেটা হচ্ছে বইমেলা।
এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের চাঁপদানি বিধানসভার জনপ্রিয় বিধায়ক
তো এই বইমেলা আশা রাখি যে এই শহরের মানুষ নয়, এই জেলার মানুষ বিভিন্ন প্রান্ত থেকে আসবে, কারণ এই বৈদ্যবাটি পৌরাঞ্চল এমন একটা অঞ্চল যেখানে পাশে শেওড়াফুলি স্টেশন, এক পাশে বৈদ্যবাটি স্টেশন, কাজেই আর পাশেই হচ্ছে ওপার থেকে আসার সুবিধে, পরিবহন ব্যবস্থা সেভাবেই আছে।
শ্রী অরিন্দম গুইন। এখানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ কবি সুবীর মুখোপাধ্যায়। এখানে উপস্থিত ছিলেন
কাজে আমার মনে হয় যে এই জায়গাটা একটা আইডিয়াল জায়গা, এই বৈদ্যবাটি মাঠ, এই বিএস পার্ক মাঠ, এই মাঠে এই বৈদ্যবাটি বইমেলা জমে উঠবে।
হুগলি চুচড়ো পৌরসভার পৌরপ্রধান অমিত রায় থেকে শুরু করে আমাদের উপপৌরপ্রধান
আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, মানে বই থেকে হারিয়ে যাচ্ছে, সেই জায়গাটা কি এটা?
শান্তনু কুমার দত্ত, যিনি এই
দেখুন, বইমেলা এখন ইন্টারনেটের দুনিয়া, এখন মানুষ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে মোবাইল জগতে ঢুকে গেছে, কিন্তু সেই জায়গা থেকে মানুষকে বইমুখো করতে হবে, বিশেষ করে নেক্সট জেনারেশনকে তাদের বইমুখো করতে হবে, এই উদ্দেশ্যে এই বইমেলা।
বৈদ্যবাটি বইমেলার যুগ্ম আহ্বায়ক, সমর এক যুগ্ম আহ্বায়ক স্বপন কুমার ঘোষ, সম্পাদক যুগ্ম সম্পাদক শুভাশিস জোয়াদ্দার,
কতগুলো স্টল আছে?
এখানে দেখছেন সব প্রকাশনী মোটামুটি এসছে, যারা এই মুহূর্তে নামি দামি প্রকাশক সবাই এখানে আছে।
কবির পাল এবং কমিটির সমস্ত সদস্যরা অভিজিৎ দত্ত থেকে শুরু করে
তার সাথে সাথে এখানে ফুড স্টলও আছে, আর তার সাথে এখানে লোক আদালত দপ্তর থেকে শুরু করে পৌরসভার সলিড ওয়েস্ট ডিপার্টমেন্ট সেই তারাও আছে, এই শহরের সেলফ হেল্প গ্রুপ যারা আছে তারাও আছে।
সমর বাগচি সিআইসি মেম্বার, যার অক্লান্ত পরিশ্রম এই কদিন করেছেন এই কজন মিলে, তার মধ্যে অন্যতম সমর বাগচি সিআইসি, আমাদের CIC member রাজু বারুই, অভিজিৎ গুহ, বিশ্বজিৎ সিং, দেবদাস দত্ত
প্রচুর স্টল এখানে আছে, সারা মাঠ জুড়ে, এত বড় মাঠ, সারা মাঠ জুড়ে স্টল আছে, book stall, food stall বা অন্যান্য সহায়তা কেন্দ্র সব কিছু এখানে আছে। বিশেষ আকর্ষণ দেখুন, মূল উদ্দেশ্য বইমেলা, মানুষকে বই মুখো করা, কাজে বইমেলাটাই আমাদের মূলত প্রধান উদ্দেশ্য।
থেকে শুরু করে আমাদের মহিলা কাউন্সিলর সিআইসি মেম্বার মহুয়া ভট্টাচার্য, শম্পা সরকার,
তার সাথে সাথে এখানে আমাদের লোকাল যারা এই শহরের শিল্পীরা আছে বা শহরের বাইরে যারা নামি দামি শিল্পীরা আছে তারাও আসবেন।
রাখি সাধুদা, রত্না দাস, আলপনা দাস, কবিতা ঘোষ, শতরূপা চক্রবর্তী, পিয়া সেন লাহা থেকে শুরু করে আমার পৌরসভার সমস্ত কর্মচারীবৃন্দ এবং এই শহরের অধিবাসীবৃন্দ।
এই আট দিন ধরে এখানে বিকেল থেকে শুরু হবে আমাদের সঙ্গীতানুষ্ঠান, বিভিন্ন আবৃত্তি, নাটক, গান, সাংস্কৃতিক সন্ধ্যা এখানে আছে। আর তার তার সাথে সাথে এখানে ফুড স্টল আছে, বিভিন্ন নামি দামি রেস্টুরেন্ট তারা এসছে এখানে, তাদের স্টল করেছে, ভিড় থাকবে এখানে।
সত্যি কথা বলতে আমরা পৌরসভায় যারা